কথা, কোন আলেমের মধ্যে, আলেমদের মধ্যে মৌলিক ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব নাই। আল্লাহ এক, সব আলেম এটা বিশ্বাস করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল, সব আলেম এই কথা বিশ্বাস করে। কথা বলেন। আখিরাত আছে, সবাই বিশ্বাস করে। কোরআন আসমানি কিতাব, সবাই বিশ্বাস করে। নামাজ পাঁচ ওয়াক্ত, সবাই বিশ্বাস করে। শাখা প্রশাখায় আলেমদের মধ্যে দ্বন্দ্ব আছে, এরকম দ্বন্দ্ব থাকতেই পারে, সমস্যা কি? ইমাম শাফি বলেছেন রফিয়া দান করো, আবু হানিফা বলেছেন না বারবার না একবার করো, কিন্তু তাকবীর তাহরিমা আল্লাহু আকবার ফরজ, সাইরু ইমাম বলছে, ঠিক কি না? শাফি বলেছেন হাত বুকের উপর বাঁধো, আবু হানিফা বলেছেন হাত নাভির নিচে বাঁধো। দোনোজন হাত বাঁধার কথা বলছে, শুধু জায়গা ভিন্ন, বুকের উপর নাভির নিচে। তো এটা কোনো দ্বন্দ্ব হইলো? কথা বলে না। এই যে মুস্তাহাব মুস্তাহসান শাখা প্রশাখার দ্বন্দ্ব আলেমদের মধ্যে, এটা রহমত। ইখতিলাফুল উলামাই রাহমা। আলেমদের ইখতিলাফটা রহমত, মৌলিক ক্ষেত্রে কোনো ইখতিলাফ নাই। মুস্তাহাব মুস্তাহসান শাখাগত বিষয়ে দ্বন্দ্ব আছে বলেই তো আলেমরা পড়াশোনা করে, নইলে আলেমরা কি কিতাব নিয়ে বসতো না শুধু দাওয়াত খাইতো? কথা বলেন। এখন মনে করেন যে বলতেছে রফিয়া দান করতে হবে, আমি বলতেছি করতে হবে না, এখন আমার দলিলের জন্য কিতাব পড়তে হয়, তাকে আবার কিতাব পড়তে হয়, ঠিক না? এই কিতাব পড়ার মাধ্যমে মূল এলেমটা তাজা থাকে। এই জন্য আলেমদের মধ্যকার দ্বন্দ্বটা মৌলিক ক্ষেত্রে না, শাখাগত বিষয়ে। এই দ্বন্দ্ব আপনারা দেখবেন না। মৌলিক ক্ষেত্রে সমস্ত আলেম একমত। ইসলামের মৌলিক কোন বিষয়ে যে অস্বীকার করে সে তো আলেম দূরে থাক, জালেমও না, ওটা তো আস্তা কাফের, ঠিক না? অতএব পথ একটাই, সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে কোরআন নাজিল করেছি যেন আপনি গোটা বিশ্বের মানুষকে অন্ধকার সমূহের ভিতর থেকে একটা নূর ইসলামের দিকে নিয়ে আসেন। বিইযনি রাব্বিহিম, তাদের রবের অনুমতি ক্রমে সেই ইসলামের পরিচয় আল্লাহ দিয়েছেন ইলা সিরাতিল আজিজিল হামিদ। সেটা হচ্ছে আজিজের পথ, যিনি হামিদ। আজিজ অর্থ বাংলায় করা হয় পরাক্রমশালী, কি করা হয়? কিন্তু এই অর্থটা আংশিক, অপরিপূর্ণ, এটা পরিপূর্ণ অর্থ প্রকাশ পায় না। আজিজ শব্দের ব্যাখ্যা করতে যে ইমাম ফখরুদ্দিন রাজি লেখেন, আজিজ অর্থ হচ্ছে আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই, তুলনা নাই, আকার নাই, সাদৃশ্য নাই, অবয়ব নাই, দৃষ্টান্ত নাই, সে মহান সত্তার নাম আজিজ, তিনি আমার আল্লাহ। সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। সুবহানাল্লাহ কইবেন না? বাংলাদেশে কিছু ভাই আছে আহলে হাদিস দাবিদার, মূলত লামাযহাবি, তারা প্রচার করে যে আল্লাহ তাআলার দেহ আছে, আমাদের মতো আকার আছে। এটা শিরকপূর্ণ বিশ্বাস। কি? সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার, কারণ তিনি আজিজ। আজিজ মানি আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মিসাল। সুবহানাল্লাহ কইবেন না? এখন আপনারা বলতে পারেন, হুজুর তা আল্লাহ যে কোরআনে আল্লাহর হাতের কথা বলছেন, বলছেন না ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আল্লাহর হাত। আরে ভাই, এই হাতের অর্থ আমাদের মতো পাঁচ আঙ্গুল বিশিষ্ট হাত তো বলা যাবে না। ইয়াদুল্লাহ হচ্ছে আল্লাহর সিফাত, অস্বীকার করা কুফর, তাসবিহ দেওয়া শিরক। অস্বীকার করা কুফর, তাসবিহ দেওয়া শিরক। একটা বাতিল পন্থী হচ্ছে মুজাসসিমা, আরেকটা বাতিল পন্থী হচ্ছে মুআত্তিলা। যারা মুজাসসিমা মুতাজিলাদের একটা অংশ, তারা বলে আল্লাহর হাত আমাদের মতো, এটা শিরক। আর যারা বলে আল্লাহর হাত আছে বলা যাবে না, তারা আল্লাহর সিফতকে অস্বীকার করতেছে, এটা হচ্ছে কুফর। এটা কি? কুফর। হাতের অর্থ কি পাঁচ আঙ্গুলের হাত সবসময় হয়? কথা বলেন। সোনারগাঁও চৌরাস্তায় বল্টু পিন্টুর মাথা ফাটাই দিছে, সন্ত্রাসীদের নাম তো এরকমই হয়। তো ওখানে কথা উঠছে, এখানে আব্বাসীর হাত আছে, তার মানে স্টেজ থেকে আমার হাত লম্বা হয়ে চৌরাস্তায় গেছে। তে হাতের অর্থ কি? আমার ক্ষমতা, প্রচেষ্টা, আমার সক্ষমতা। এই যদি হয় সৃষ্টির ক্ষেত্রে হাতের ভিন্ন অর্থ, যিনি স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, ওনার হাত আছে বিশ্বাস করতে হবে। ইয়াদুল্লাহি মালুম ওয়াল কাইফিয়াতু মাজহুল, আল্লাহর হাত আছে, এটা আল্লাহর সিফত, বিশ্বাস করতেই হবে, কি রকম তা বলা যাবে না, কারণ আল্লাহ হচ্ছেন আজিজ, আল্লাহর কোনো তুলনা নাই। সুবহানাল্লাহ কইবেন না? বিশ্ববরেণ্য মুফাসসির ইমামে ফখরুদ্দিন রাজি আজিজ শব্দের ব্যাখ্যায় লিখেন, ও মিয়া কান পেতে শোনো আকীদার কথা। ইমাম রাজি লেখেন, কদ আজমাআল উলামাউ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুম মিনাল জিসমে। উম্মতে মুহাম্মাদের সকল আলেম একমত, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেহ থেকে পবিত্র, তিনি আজিজ, লা ইউজাদু লাহু মিসলুন, ওনার কোনো তুলনা নাই, ওনার কোনো সাদৃশ্য নাই। বলেন সুবহানাল্লাহ। এখন কেউ বলতে পারে আল্লাহ যে হাতের কথা বলছেন কিন্তু এটা আমাদের মতো হাত, এটা বলা যাবে না। বিশ্ববরণ্য ইমাম ইমামে আযম আবু হানিফা ব্যাখ্যা করেছেন, তিনি বলেন ফালাহু ওয়াজহুন লাইসা কা উজুহিনা ওয়ালাহু ইয়াদুন লাইসা কা আইদিনা ওয়ালাহু রিজুলুন লাইসা কা আরজুলিনা লাইসা কামিসলিহি শাই। আমার আল্লাহর চেহারা আছে, আমাদের মতো চেহারা নয়। আমার আল্লাহর হাত আছে, আমাদের মতো হাত নয়। আমার আল্লাহর কদম আছে, আমাদের মতো কদম নয়। ফালাহু ইয়াদুন কামা ইয়ালিকু বিশানিহি, আমার আল্লাহর হাত আছে ওই রকম, আল্লাহর হাত থাকা দরকার যেই রকম। আল্লাহ হচ্ছেন আজিজ। আল্লাহর নাম কি? আজিজ। এরপর আল্লাহ বলেন হামিদ। ইসলাম হচ্ছে যিনি আজিজ, যিনি হামিদ, ওনার পথ। সুবহানাল্লাহ কইবা না? হামিদ মানে মুস্তাহিকুল হামদে, যিনি প্রশংসার দাবিদার। প্রশংসার দাবিদার কে? আল্লাহ। এজন্য আল্লাহর নাম কি? হামিদ। সুবহানাল্লাহ। দুইটা সিফত উল্লেখের পর আল্লাহ আপন জাতি নামটা নিয়েছেন।
আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ।
এই ইসলাম হচ্ছে আজিজের, হামিদের, যিনি হচ্ছেন আল্লাহ। আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনের সব কিছু আল্লাহ তাআলা।